হাদি আমাদের শুধু নলছিটির সন্তান না, হাদি সারা বাংলার ফেসিবাদ আগ্রাসনের বিরুদ্ধে লড়াইয়ের লড়াকু সৈনিক ছিল। হাদি চেয়েছিল এই বাংলাদেশকে আগ্রাসন বিরোধী করতে, হাদি চেয়েছিল ইনসাফের বাংলাদেশ কায়েম করতে। হাদির কণ্ঠস্বর রুদ্ধ করার জন্য এই বাংলাদেশ হাদিকে কিন্তু জীবিত রাখতে পারে না। এই বাংলাদেশের দুষ্কৃতিকারীরা, আততায়ীরা হাদিকে গত 12 তারিখে গুলি করেছে তার মাথায় এবং গত 18 তারিখে হাদি ভাই আমাদের শহীদ হয়েছেন। আজকে 10 দিন শহীদ হওয়ার মাথায়ও এখন পর্যন্ত হাদি ভাইয়ের খুনিদের আইনের আওতায় আনা হয়নি। আজকে এই বাংলাদেশকে আমরা স্বাধীন করেছিলাম, এমন বাংলাদেশকে আমরা চেয়েছিলাম জুলাই বিপ্লব করে, যে বাংলাদেশে খুনিরা বাংলাদেশে আভ্যন্তরীণ জায়গা থেকে পালিয়ে ভারতে চলে যাবে, যেখানে বাংলাদেশে বিজেপি, এনএসআই, ডিজিএফআই তারা কি করে? কেন তাদেরকে বেতন দেওয়া হয়? তাদের বেতন দিয়ে কেন রাখা হয়? তাহলে যদি একজন হাদির মতো একজন বাংলাদেশের কণ্ঠস্বরকে যদি দমিয়ে দিয়ে সেই লোক পালিয়ে যায় ভারতে, সেই খুনিরে কেন ধরতে পারলো না?
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
এই দেশের বিজিবি কি করে? যদি এই দেশের উপর ভারত আক্রমণ করে, তাহলে এই ধরনের দুর্বল সেনাবাহিনী, দুর্বল বিজিবি আমাদের নিরাপত্তা দিতে পারবে না। অতএব এখানে অনেকগুলো প্রশ্ন দাঁড়িয়েছে। এখানে জুডিশিয়ারিকে আমরা প্রশ্ন করিনি, বিচার বিভাগকে প্রশ্ন করিনি, কিন্তু আজকে বিচার বিভাগকে প্রশ্ন করতে হয়, বিচার বিভাগ কারা চালায়? এই হত্যার আসামিরা আপনারা জানেন, তারা দুইটি আগ্নেয়াস্ত্র সহ কিছুদিন আগেই গ্রেপ্তার হয়েছিল। কে তাদেরকে জামিন করিয়েছে? আমরা শুধু বলতে চাই, উকিলরা প্রেসার দিলে যদি জজের কলম উল্টা করে, যদি এই ধরনের নৃশংস হত্যাকাণ্ডের আসামিদেরকে জামিন দিয়ে দেওয়া হয়, তাহলে এই স্বাধীন দেশের বিচার বিভাগ কোথায় আছে?
এই দেশের ফেসিস্টে তাড়াইলাম, ফেসিস্ট তাড়াবার পরে তারপরও আমাদের যে একজন জুলাই যোদ্ধা যে হাদি ভাইকে শহীদ করছে, যে এই হাদি হত্যার বিচারের জন্য আজ আমাদের যে রাস্তায় আসতে হবে তা আমরা কখনো বুঝি নাই। কেন ইন্টারিম সরকারকে বারবার বলি আমরা যে আমাদের হাদি হত্যার বিচার যদি আপনারা না করেন, এই হত্যাকারীকে আমাদের হাতে তুলে দেন, আমরা এই হত্যাকারীর বিচার এদেশের জনগণ করবে। যেমন এদেশের জনগণ ফেসিস্ট হাসিনার বিচার যখন এদেশের জনগণ করতে পারছে, তেমন কিন্তু এই খুনির বিচার কিন্তু এদেশে হবে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।